ওই মুহূর্তে ওই মহিলা ডাকতে বলে, রে মুহাম্মদ, আমি হয়তো আগে জানি না, আমি হয়তো বুঝতে পারি নাই, আবু জাহেল আমাকে টাকা দেওয়ার কারণে, আবু জাহেল আমাকে চাকর রাখার কারণে আমি মুহাম্মদ তোমার বিরোধিতা করলাম। ও মুহাম্মদ, আমি তোমার বিরোধিতা করিয়া রাস্তায় রাস্তায় কাটে দিয়েছি। এ মুহাম্মদ, আপনার এই আচরণ আখলাকের সাক্ষী দেয়, হয়তো আপনি মুহাম্মদ পাগল নন, আপনি মুহাম্মদ এত সুন্দর চরিত্রওয়ালা কখনো জাদুঘর হইতে পারেন না, আপনি মুহাম্মদ কখনো আমাদের বিরোধিতা করতে পারেন না, আপনি কখনো আমাদের মা বোনদেরকে দুশ্মন বানিয়ে ধ্বংস করতে পারেন না। এই মুহূর্তে মহিলা ডাকতে বলে, মুহাম্মদ, আল্লাহ আপনাকে খুলুকে আজিম হিসেবে প্রেরণ করলেন, আল্লাহ আপনাকে রাহমাতাল লিল আলামিন হিসেবে প্রেরণ করলেন। এই মুহূর্তে মুহাম্মদ আমাদেরকে কালিমা পড়ায় দাও, জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর নবীর সামনে তখন বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ মুহাম্মদ, নিশ্চয় আমি সাক্ষী দিলাম আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই, আমি নিশ্চয়ই সাক্ষী দিলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। জোরে বলে আল্লাহু আকবার। নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, ঠিক না? এমন এতিম নবী আমার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল কাফির দুশ্মনে, তারপরেও।